উনি তো কিছুদিন আগেই বাংলাদেশটাকে ডিজিটাল করার ঘোষণা দিয়েছিলেন, কয়েক বছর আগে ডিজিটালাইজেশন করেছেন। এখন স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়েই পথ চলা শুরু করে দিয়েছিলেন। কিন্তু আমরা কি দেখলাম? উনি স্মার্ট বাংলাদেশ তো গড়তে পারলেন না, স্মার্ট পদ্ধতিতে ভেঙে গেলেন। স্মার্ট পদ্ধতিতে বাংলাদেশ গড়ার আর সুযোগ হলো না, স্মার্ট পদ্ধতিতে ভেঙে গেলেন। উনি যখন ভেঙে গেলেন তখন কি দেখলাম? এই দেশের এমনও বিচারপতি যে জীবনে মনে হয় বিচার করে নাই অবিচার ছাড়া, কিন্তু তার দম্ভ ছিল, আস্ফালন ছিল আকাশ চুম্বী, যাকে তাকে মারতে উদ্যত হতো, যাকে তাকে রাজাকারের বাচ্চা বলে বকা দিত। সেই লোকটাকে কি দেখলাম? যার সাথে সম্পর্কের কারণে এত দম্ভ দেখাইতো, সে যখন উড়াল মেরে চলে গেল কপ্টার দিয়ে, ও তো আর কপ্টার পেল না। হযরতে শাহজালালের পুণ্যভূমি দিয়ে নিরাপদে রাত্রের অন্ধকারে ভাগতে গিয়ে দেখলাম জঙ্গলের ভিতরে বেডশিট বিছায়া সুযোগ সুযোগ হলো না, কলা পাতা নসিব হলো। এজন্য দুনিয়াদার সে যত বড় পাওয়ারওয়ালাই হোক না কেন, মনে রাখতে হবে রব্বে করিমের সিস্টেম, রাত যতই ঘন অন্ধকার, বিদঘুটে অন্ধকার, একদম চূড়ান্ত অমানিসার অন্ধকার ছেয়ে আসুক, এরপরেও শুধুই একটু সময়ের অপেক্ষা করতে হবে। একটা সময় পূর্ব গগনে সূর্য উদয় হবে, সমস্ত অন্ধকার দূরীভূত হয়ে তামাম দুনিয়াতে আলো ছড়াবে। শুধু একটু সময়ের অপেক্ষা করতে হয়। এটাই আল্লাহ পাকের চিরাচরিত নিয়ম। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাহবিলা। রব্বে করিমের এই পদ্ধতিকে চেঞ্জ করবার ক্ষমতা পৃথিবীর কারো আব্বা জানেরও নাই। মুহতারাম হাজরিন, খুব ভালো করে মনে রাখবেন, দুনিয়াদারের সাথে যদি সম্পর্ক রাখি তাহলে তার পাওয়ার যতদিন আমার পাওয়ার ততদিন। আমি যার সাথে সম্পর্ক রেখেছি উনি যদি উড়াল দেয়, আমার কপালে আমার কপালে কলা পাতা। মনে থাকবে তো ইনশাআল্লাহ? পক্ষান্তরে কেউ যদি চান আমার পাওয়ারটা আজীবন থাক, তাহলে তাকে অবশ্যই আল্লাহ ওয়ালার সাথে সুসম্পর্ক করার বিকল্প কোনো পথ নাই। এ কারণেই রব্বে করিম কোরআনে হাকিমের ভিতরে বলে দিলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীর সাথে থাকো। সত্যবাদী মানে যার কথার সাথে কাজের মিল। তো কথার সাথে কাজের তো অনেক লোকেরই মিল আছে। আপনি রাত্রে বেলায় কোনো এক ড্রাইভারকে ফোন দিয়ে বললেন, এই আগামীকাল সকালে আমি একটু ঢাকার দিকে যাব, তুমি গাড়িটা নিয়ে সাড়ে নয়টায় আমার বাসার সামনে আসবা। ও কথা দিল, স্যার আমি সাড়ে নয়টায় আসবো। ঠিক সাড়ে নয়টা বাজার আগে আপনার বাসার সামনে হাজির। ওর তো কথার সাথে কাজের মিল আছে, ওর সাথেই থাকতে বলছে আপনাকে আল্লাহ।
আপনাদের অঞ্চলে কোনো এক নেতা সে এসে বলল স্টেজে দাঁড়িয়ে, আমি তো রাস্তা দিয়ে আসলাম একেবারে বেহাল দশা, গাড়ি তো দূরের কথা, পায়ে হেঁটেই তো আসা যায় না, আমাকে যদি আমি যদি নির্বাচিত হতে পারি রাস্তাটা একেবারে এয়ারপোর্টের মতো বানায় দেব। কথার কথা বলতেছি। পরবর্তীতে উনি নির্বাচিত হলেন, এয়ারপোর্টের মতো সুন্দর রানওয়ের মতো প্লেন রাস্তা করে দিয়ে দিলেন। ওনারও তো কথার সাথে কাজে মিল আছে। এই এর সাথে কি সম্পর্ক করতে বললেন আল্লাহ? না। তাহলে কার সাথে? সহজ কথা, যিনি দিনের কথা বলেন দিনের পথে চলেন। কথা বলেন, যিনি দিনের কথা বলেন দিনের পথে চলেন। এমনটি যেন না হয় কথা বলে ফেরেশতার মতো, কাজ করে ইবলিসের চাইতেও খারাপ। এই জাতীয় লোকের সাথে আমাকে সুসম্পর্ক করতে আল্লাহ পাক বলেন নাই। আল্লাহ পাক আমাকে সুসম্পর্ক করতে বলেছেন তার সাথে যার কথার সাথে কাজে মিল, তার মানে দিনের কথা বলে দিনের উপরে চলে। মুহতারাম হাজরিন, এই জাতীয় লোকের সাথে যদি সুসম্পর্ক করতে পারেন, আল্লাহর নামের শপথ করে বললে কাফফারা দিতে হবে না। দিন যত গড়তে থাকবে পাওয়ার তত বাড়তে থাকবে। কেন? এই জাতীয় মানুষ কখনো পাওয়ারলেস হয় না। জ্বলন্ত প্রমাণ এই তো হাল জামানা বাংলাদেশের মাত্র কয়েক বছর আগে আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন বাংলাদেশের একজন কিংবদন্তি আলেম দ্বীন শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি। আমি হজরতের ইজাজত প্রাপ্ত, যেহেতু হজরতের ইজাজত প্রাপ্ত তাহলে অবশ্যই হজরতের সাথে আমার সম্পর্ক ছিল। এটা বোঝাবার জন্য তার মুজাজ শব্দটা ব্যবহার করেছি। হজরতের টোটাল জীবনটাকে দুই মিনিটে আপনাদের খেদমতে বলতে চাই। হজরত যখন টাকরা জওয়ান ছিলেন, ওয়াজ করতেন শুধু চট্টগ্রামে, দুই ঘন্টা আড়াই ঘন্টা এক এক।
الذي أرسله بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين.
وقال نبينا وصفينا وحبيبنا صلى الله عليه وسلم: المرء مع من أحب، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
আলহামদুলিল্লাহ, আজ এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি মঙ্গলবার দারুল উলুম মিসবাহুর রহমান কওমি মাদ্রাসা এতিমখানার হাফেজ ছাত্রদের ফজিলত ফজিলতের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত প্রথম বার্ষিক আজিমুশান ওয়াজ মাহফিলের সদরে ইজলাস সম্মানিত সভাপতি মুআজ্জাজ হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, বিভিন্ন দ্বীনি মাদারিস থেকে আগত আজিজ তালাবা, বিভিন্ন অঞ্চল বিভিন্ন ভাষা থেকে সমাগত সম্মানিত সুধী, সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে আলী শানে লাখো কোটি শুকর যে রব্বে করিম বড় দয়া করে আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে আজকের এ মুহূর্ত পর্যন্ত সুস্থ সবল রেখে দুনিয়ার শত ব্যস্ততাকে পিছনে ফেলে রেখে দ্বীনের নিসবতে কোরআনে পাকের মহাব্বতে জান্নাতি আয়োজনে আহলুল্লাহদের মজলিসে আমাদেরকে শরীক হওয়ার সুযোগ দিয়েছেন। সে মহান মহিয়ানের দরবারে আমরা প্রত্যেকেই শুকুর গুজার হচ্ছি। জবান খুলে ভক্তি সহকারে মোহাব্বত নিয়ে দিল থেকে আবেগের সাথে উচ্চ কণ্ঠে সকলেই পড়ে নেই আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, অনেক লম্বা টাইম আলোচনা করার সুযোগ আমার নেই, আমার আরও একটা জায়গায় কমিটমেন্ট দেওয়া আছে, নির্ধারিত টাইমে সেখানে পৌঁছবার জন্য চেষ্টা আমাকে করতে হবে। আস্তাইয়ু মিন্না ওয়া তাওফীকু মিনাল্লাহি আযজা ওয়া জাল। এমনিতেই আমি আল্লাহ শুকর এক ঘন্টা আমি বয়ান করি, আজকেও ইনশাআল্লাহ দশটা পর্যন্ত আলোচনা চলবে। আমার ঘড়িতে এখন নয়টা বেজে নয় মিনিট, তার মানে সর্বোচ্চ একান্ন মিনিট আলোচনা করব।
এই সংক্ষিপ্ত সময়ে আমি একটা নির্ধারিত সাবজেক্টের উপরে কথা বলবো। আপনারা তো প্রত্যেকেই জানেন যে দারুল উলুম মিসবাহুর রহমান কওমি মাদ্রাসা এটা একেবারে নতুন প্রতিষ্ঠিত মাদ্রাসা। এ কারণেই আজকের মাহফিলটা প্রথম মাহফিল। সঙ্গত কারণে আমার আলোচনার ভিতরে মাদ্রাসা ওলামা তলাবা সংক্রান্ত কিছু কথা অবশ্যই থাকতে হবে। এ কারণেই আমি আজকে আমার আলোচনার বিষয়বস্তু আল্লাহ পাকের উপরে ভরসা করে যে সাবজেক্টের উপরে আলোচনা করতে চাচ্ছি সেটি হলো সম্পর্কের মূল্য। আবারও বলছি, আমার আজকের আলোচনার বিষয়বস্তু হলো সম্পর্কের মূল্য। এখানে একটা দ্বীনি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, হতে চলছে, এর সাথে সম্পর্কের কি দাম, এর সাথে আমাদের সম্পর্ক রাখার প্রয়োজন আছে না নাই, এ জাতীয় অনেক প্রশ্নের উত্তর এই একটাতেই ইনশাআল্লাহ হল হয়ে যাবে। এই সাবজেক্টের উপরে আলোচনা করবার জন্য কোরআনে হাকিম থেকে একখানা ছোট্ট আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানে মোবারকের একেবারে ছোট্ট একখানা হাদিস, তবে বিশুদ্ধ সহিহ হাদিস পাঠ করেছি। আমরা প্রত্যেকেই তো এ কথা অবশ্যই জানি যে পৃথিবীর প্রতিটি মানুষ, প্রতিটি জিনিস সম্পর্কের কারণে তার দাম কমে এবং বাড়ে। সম্পর্কের কারণে প্রতিটি জিনিসের দাম কমে বাড়ে, মানুষের দামও কমে বাড়ে। সহজে বুঝবার জন্য একটা মিসাল দেই। এখন তো নতুন যে বাড়ি ঘরগুলি তৈরি হচ্ছে, যে কোনো ঘর স্থাপনা, সেখানে ফ্লোরে কিন্তু টাইলস না লাগাইলে আর চলে না। এমনকি কোনো মানুষ কোনো বাসা ভাড়া নিতে গেলে জিজ্ঞেস করে আপনার ফ্লোরে কি টাইলস লাগানো আছে কিনা, অথচ যিনি বাসা ভাড়া নিতে যাচ্ছেন ওনার বাড়িতে পাকা ঘরই নাই, ওনার বাড়িতে পাকা ঘরই নাই, কিন্তু যখন ভাড়া নিতে যাচ্ছেন তখন জিজ্ঞেস করে ফ্লোরে টাইলস আছে কিনা। শুধুই টাইলস দিয়াও অনেক সময় হয় না, উন্নত জায়গাগুলোতে এখন মার্বেল লাগানো হয়, মার্বেল ছাড়া এখন চলে না। অনেক জায়গাতে এখন টাইলস এটা আর চলে না। তো ধরেন টাইলসের কথাই বলি, ধরেন ধরে নেন কোনো একটা জায়গাতে এক আল্লাহর বান্দা টাইলস কিনে নিয়ে আসছে, উনি মসজিদের ফ্লোরে টাইলস লাগাবেন। সাথে সাথে ওনার গ্রামের বাড়িতে তার বাংলো বাড়ির কাজও চলতেছে।
উনি খুব খুঁজে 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 একেবারে রাজধানী থেকে ওই জাতীয় টাইলস পাওয়া যায় না, বাইরের টাইলস উনি খরিদ করে নিয়ে আসলেন, সবচাইতে দামি। গ্রামের বাড়ি রাজধানী থেকে চারশো পাঁচশো কিলোমিটার দূরে। মিস্ত্রিকে বললেন খুব সুন্দর করে সেটিং ফিটিংসের কাজ করবা। রাজধানী থেকে মিস্ত্রি নিয়েই আসলো। মিস্ত্রি পুরা মসজিদের ফ্লোরে টাইলস লাগাবার পর কিছু টাইলস বেঁচে গেল। ভদ্রলোক বললেন টাইলস কতগুলি বাঁচছে? কয় খুব বেশিও না, ছোটখাটো কিছু মোটামুটি স্কোয়ার দশ দশ ফিট মানে দশ ফিট দশ ফিট হইতে পারে। তো ঠিক আছে রেখে দাও। বাংলো বাড়ির কাজ চলতেছিল, কাজ করতে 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 শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো ওই টাইলসগুলি তার যে রুম আছে রুমের সাথে অ্যাটাচড ওয়াশরুম আছে, সেই ওয়াশরুমের ফ্লোরে লাগায় দেব। একই মিস্ত্রি ওই টাইলসগুলি তার ওয়াশরুমের ফ্লোরে লাগায় দিবে। এখন বলেন তো দেখি, টাইলস কিন্তু একটাই, কিছু টাইলস লাগছে আল্লাহর ঘরের ফ্লোরে, আর কিছু টাইলস লাগলো তার অ্যাটাচড ওয়াশরুমের ফ্লোরে। একই কোম্পানির টাইলস, এক দোকান থেকে খরিদ করা, এক দামেই কেনা, একজন ক্রেতা, ফিটিংস মিস্ত্রিও একজন। কিন্তু বলুন এই দুই জায়গাতে এই টাইলস বসানোর কারণে এখন দুই জায়গার টাইলসের দাম কি একরকমই রইল না? আল্লাহর ঘরে যে টাইলস, এই টাইলসের মধ্যে যত বড় টাকাওয়ালা পয়সাওয়ালা হোক না কেন, বুজুর্গ অলি আবদাল গাউস কুতুব হোক না কেন, প্রত্যেকেই ওই টাইলসের উপরে নিজের কপাল ঠেকানোকে গনিমত মনে করবে, সাআদত মনে করবে, প্রতিযোগিতা করবে। আমি যদি এই টাইলসের উপরে আমার কপালটা ঠেকাইতে পারি তাহলে আমার জাহে কিসমত। ওই টাইলসটাই লাগানো আছে ওই ভদ্রলোকের ওয়াশরুমে। বলুন তো দেখি ওয়াশরুমের ওই টাইলসে কেউ কপাল ঠেকাবে? সাধারণ রুচির মানুষও ওই ওয়াশরুমে ঢোকার আগে বলবে, এই জুতা টুতা কই, স্যান্ডেল কই? কেন? ওয়াশরুমের ভিতরে কি স্যান্ডেল ছাড়া যাওয়া যায়? ওয়াশরুমের ভিতরে কি স্যান্ডেল ছাড়া যাওয়া যায়? নর্মাল একজন রুচির মানুষও ওয়াশরুমের ভিতরে যে টাইলস লাগানো আছে সেখানে খালি পায়ে ঢুকতে চাবে না, সে জুতা পরে ঢুকতে চাবে। মূল জিনিস কিন্তু একটাই ছিল, একই টাইলস, কিন্তু একটার সম্পর্ক হয়েছে আল্লাহর ঘরের সাথে, তো প্রেসিডেন্টও সেই টাইলসের উপরে কপাল ঠেকায়। আর একটার সম্পর্ক হয়েছে ওয়াশরুমের সাথে, একজন লেবারও খালি পায়ে সেখানে ঢুকতে চায় না। কি বোঝা গেল? প্রতিটি জিনিসের সম্পর্কের কারণে দাম কমে এবং বাড়ে।
শুধু জিনিসের দাম কম বাড়া হয় তা না, মানুষের দামও কম বাড়া হয়। সহজে বুঝবার জন্য বলি, আমাদের বগুড়াতে পুরা ডিস্ট্রিক্টের ভিতরে এমন মানুষ থাকতেই পারে, আপন দুই ভাই, একেবারে আপন, বাবাও একজন মাও একজন, হাকিকি ভাই। তাদের ভিতরে ব্লাড কানেকশনের কোনো প্রবলেম নেই, কিন্তু বাইরের সম্পর্ক ভালো না। একজন আর একজনের ছায়াই দেখতে পারে না, একজন আর একজনের নামই শুনতে পারে না, একজন আর একজনকে সহ্যই করতে পারে না, একেবারে দাম আছে সম্পর্ক। এ জাতীয় আপন দুই ভাই, তাদের ভিতরে যে কোনো একজনের টাকা পয়সা অর্থ সম্পদ বিত্ত বৈভব চেয়ার পাওয়ার যত বাড়ে, আর একজনের সুবিধা বাড়ে না অসুবিধা বাড়ে? অসুবিধা বাড়ে। কেন? ওই যে সম্পর্ক ভালো নাই যে। ব্লাড কানেক্টেড হলে কি হবে, রক্তের সম্পর্কিত হলে কি হবে, কিন্তু অন্য নেসবত সম্পর্ক ভালো নাই। এ কারণে একজনের পাওয়ার যত বাড়ে আর একজনের অসুবিধা তত বাড়ে। পক্ষান্তরে ওই পাওয়ারফুল ভাই, তার যদি সম্পর্ক হয় ভিনদেশি কোনো মানুষের সাথেও, যে এদেশেরই না, ভিনদেশি কোনো মানুষের সাথেও যদি তার সম্পর্ক হয়, ওই ভিনদেশি লোকটা এদেশে এসে অনেক বেশি পাওয়ার দেখায়। কেন? কারণ তার সুসম্পর্ক একজন পাওয়ারফুলের সাথে। সঙ্গত কারণেই রব্বুল আলামিন এ পৃথিবীর বিশেষ এক শ্রেণীর মানুষদেরকে ডেকে আর এক শ্রেণীর মানুষের সাথে সুসম্পর্ক করার জন্য অর্ডার করেছেন। কথাগুলি কিন্তু গুরুত্বের সাথে শুনতে হবে। আপনি অন্যমনস্ক হবেন, মজাও পাবেন না, এখান থেকে আপনি কিছু অর্জনও করতে পারবেন না। এক ঘন্টার ভিতরে তো চোদ্দ পনেরো মিনিট চলেই গেছে, এই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আল্লাহর ওয়াস্তে কথাগুলো মনোনিবেশ দিয়ে শ্রবণ করবেন। কি বলতেছিলাম? বলতেছিলাম যেহেতু সম্পর্কের কারণে মানুষের দাম কমে বাড়ে, এ কারণে আল্লাহ পাক এ পৃথিবীর বিশেষ এক শ্রেণীর মানুষদেরকে ডেকে আর এক শ্রেণীর মানুষের সাথে সুসম্পর্ক করার জন্য অর্ডার করেছেন। আপনারা বলুন তো দেখি, আল্লাহ পাকের অর্ডার বান্দার জন্য ঐচ্ছিক হয় না অবশ্য পালনীয়? মাশাআল্লাহ, অবশ্য পালনীয়। সুন্নত মুস্তাহাব না তো কি হয়? ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখি কাকে ডেকে কার সাথে সম্পর্ক করতে বললেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলেন হে ঈমানদারেরা। আমি যদি বলি আমি মুমিন, তাহলে ডাকটা আমাকেই দিয়েছেন। আপনি যদি বলেন আপনি মুমিন, তাহলে ডাকটা আপনাকে দিয়েছেন। আমরা সবাই বলি আমরা মুমিন, আমাদেরকে ডেকেছেন। আমাদের মাস্তুরাত যে মা বোনেরা আছে, তারা যদি বলে আমরা মুমিনা, তাহলে আল্লাহ তাদেরকে ডেকেছেন। খুব ভালো করে বুঝবেন কথাগুলি।
আমি তো যতটুকু জানি, আমাদের দেশের কোনো আল্লাহওয়ালা যদি কাউকে ডেকে কোনো কাজ করতে বলে, সেই কাজটা যদি তার জন্য কষ্টসাধ্য হয়, এরপরে বাংলাদেশের মুসলমান সে কাজটা করে। কি বলে? হুজুর আমাকে ডেকে কাজটা দিলেন, আল্লাহওয়ালা মানুষ, আমার অবশ্য একটু কষ্ট হচ্ছে, হাতের অবস্থা ভালো না, কিন্তু হুজুর যেহেতু বলেছেন যত কষ্টই হোক আমি কাজটা করে দেব। আল্লাহওয়ালা কাউকে ডেকে কোনো অর্ডার করলে সেটা কষ্টসাধ্য হলেও যদি করতে হয়, আল্লাহওয়ালা ডাক দেন নাই, স্বয়ং আল্লাহ যদি অর্ডার করেন তাহলে সেটা কি করতে হবে? কথা বলেন, এটি না করে কথা বলেন কোনো অবস্থাতেই না করবার কোনো সুযোগ নাই। এ আয়াতে কারিমাতে কোনো আল্লাহওয়ালা ডাকেন নাই, স্বয়ং আল্লাহ ডেকেছেন। কাকে ডেকেছেন? ইমানদারদেরকে। ডেকে কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, ইত্তাকুল্লাহ। প্রথমেই বললেন তোমরা তাকওয়া অর্জন করো। প্রশ্ন হতে পারে, ইয়া আল্লাহ, তাকওয়া অর্জন করলে আমার কি লাভ হবে? কোরআনে হাকিমের আর এক জায়গায় আল্লাহ তাআলা বলেন,
ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন।
সহজ তর্জমা বলি, আমরা প্রত্যেকেই আল্লাহর বান্দা, কিন্তু যদি আমরা কেউ তাকওয়ার মতো মহা সম্পদ অর্জন করতে পারি, তখন আমরা আল্লাহর বন্ধু হয়ে যাব। তখন আমরা কি হব? আল্লাহর বন্ধু হব। তাকওয়ার গুণ যদি কারো কাছে থাকে, সে বান্দা থেকে আল্লাহর বন্ধুতে উত্তীর্ণ হয়। এখন তো আমাদের প্রত্যেকের মনের অবস্থা হলো, তাহলে তো অবশ্যই আমার তাকওয়া দরকার, কারণ এ থেকে আমি আল্লাহর বান্দা থেকে বন্ধুতে উত্তীর্ণ হব, এর চাইতে বড় কি আমার পৃথিবীতে আর আছে? এখন প্রশ্ন হলো, ইয়া আল্লাহ, আমি আপনার বান্দা থেকে বন্ধু হতে চাই, এজন্য লাগবে তাকওয়া। তো এই তাকওয়া পাবো কোথায়, যাব কার কাছে? আল্লাহ পাক রব্বুল আলামিন তিলাওয়াতকৃত আয়াতে কারিমাতে কোথায় পাওয়া যাবে, কার কাছে যেতে হবে তাও বলে দিলেন। কি বলেন?
ওয়াকুনু মা'আস সাদিকিন।
পৃথিবীর এক শ্রেণীর মানুষের সাথে তুমি সম্পর্ক করো, তাহলে তাকওয়ার মহান গুণ অর্জন হবে, আর সম্পর্কের কারণে তোমার মর্যাদা বেড়ে যাবে। মনে রাখবেন, যার সাথে সম্পর্ক করব তার মর্যাদা যত, সম্পর্ক যে করবে তার মর্যাদাও তত। তবে মনে রাখতে হবে, যার সাথে সম্পর্ক করেছি তার পাওয়ার যতদিন, আমার পাওয়ার ততদিন।
যার সাথে সম্পর্ক করেছি তার পাওয়ার যতদিন, আমার পাওয়ার ততদিন। সঙ্গত কারণে পৃথিবীর কোনো মানুষ যদি চায় যে আমার পাওয়ারটা চিরস্থায়ী হোক, তাহলে তাকে দিনদারের সাথে সম্পর্ক করতে হবে। দুনিয়াদারের সাথে সম্পর্ক করলেও পাওয়ার বাড়বে, কিন্তু পৃথিবীর চিরাচরিত নিয়ম, দুনিয়াদারের পাওয়ার আল্লাহ পাক চিরজীবন একজনের হাতে দিয়ে রাখেন না। জ্বলন্ত প্রমাণ, চোদ্দশো বছর পূর্বের ইতিহাস মন্থন করার দরকার নেই। এই তো কয়েক বছরই পৃথিবীতে যা ঘটলো আমরা দেখলাম। আপনাদের মনে পড়ে কিনা, তামাম বাংলাদেশে একটা সময় মুসলমান তাদের সন্তানদেরকে সাদ্দাম হোসাইন নাম রাখছে, খুব একেবারে ধুম পড়েছিল, সন্তানের নাম সাদ্দাম হোসাইন রাখবে। কেন? সবাই মনে করত আমেরিকার সাথে টক্কর লাগায় যে সাদ্দাম, এর চাইতে বড় বীর পুরুষ আর কেউ নাই। কিন্তু আমরা কি দেখলাম? সে সাদ্দাম হোসেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তার চেয়ার পাওয়ার কি ধরে রাখতে পেরেছিল না। লম্বা টাইম তাকে মানবেতর জীবন যাপন করতে হয়েছে। আরো একজন পাওয়ারফুল রাষ্ট্রনায়ক, আপনারা তার নাম জানেন, মুআম্মার গাদ্দাফি। কি পাওয়ার, কি স্বাধীন চেতা মানুষ। শেষ পর্যন্ত সেও তার জীবনের পাওয়ার শেষ মুহূর্ত পর্যন্ত ধরে রাখতে পারে নাই। এই তো রিসেন্ট আর একটা দেখলাম, একেবারে বাবার থেকেই পাওয়ার যেমন আমাদের দেশে ছিল, বাশার আল আসাদ, সিরিয়ার প্রেসিডেন্ট, তার অবস্থা কি ভয়ঙ্কর হলো এটাও দেখলাম। তাও যদি দূরে তাকাইতে না চান তাহলে এদেশের ওপারে যাওয়া দরকার নাই। আমাদের দেশেই কি দম্ভ, কি পাওয়ার, কি অহমিকা, কি ভাব, কি আস্ফালন। বলুন তো দেখি ছত্রিশে জুলাই কি ঘটে গেল?